আমার তো স্কুলে যাইতে ভাল লাগে না, আমি খেলা করি। মা খালি বলে স্কুলে যা, স্কুলে যা, স্কুলে যা। স্কুলে যাইতে আমার আর মন যায় না। আমার স্কুলে যাইতে মন যায় না। ওই জায়গায় বলে এক দরবেশ বাবা বসে, ওই দরবেশ বাবার কাছে যাব। গিয়ে পানি পড়া খাইলে বলে সবকিছু সমাধান হয়। দরবেশ বাবাকে বলবো, মা জানে আমার কথা শুনে, খান্ডিক আমাকে পানি পড়ি দেন বাবা। আমি জানি মাকে পানি খাওয়াইলে মা আমার কথা শোনে। তাহলে আমার স্কুলে যাওয়া লাগবে না, আমার খেলাধুলাও খেলা হবে, আবার আমি বেরিয়েও বেড়াইতে পারবো, শান্তি করে খাইতেও পারবো, আমার আরামে। যাই দরবেশ বাবার কাছে যাই, তাহলে ওই গাছতলায় বসে, তাহলে যাই টুকটুক করে যাই, গিয়ে দেখে আসি গিয়ে।
বাবা, আমি একটা মুরগি পাই আজ বসান দিয়ে দেবো। একটা মুরগি পাইলে কি যে করবো, এখন বসে থেকে থেকে কিছু করারও নাই। একটা পাই, পাইলে একটা পেয়ে উঠে যাবেন, আর ভালো লাগছে না।
ওই তো দরবেশ বাবা বসে আছে, দেখতে পাইছি। টুকটুক করে যাই।
কি মনে হয় আসে, ধরতে পারলে দেখা যাক কি করা যায়, ধরতে পারলে ভালো হয়।
দরবেশ বাবা।
হ্যাঁ বাবা, বলেন।
আমার একটা সমস্যা আপনাকে মেটাতে হবে বাবা।
কি সমস্যা মেটাতে হবে শুধু?
বাবা, আমার খুব কষ্ট, আমি স্কুলে যাইতে চাইনি, আমার মা তাও আমাকে ঠেলি ঠেলি স্কুলে দিয়ে পাঠায়। আমার স্কুলে যাইতে মনে চায় না বাবা।
তাই বাবা?
আমাকে ঠেলি ঠেলি স্কুলে দিয়ে পাঠায়। আপনি এমন ব্যবস্থা করেন মা জানে আমার কথা শুনে।
তাই বাবা, আমার কাছে একটা কাজ আছে তো বাবা, সব কিছু ঠিক হয়ে যাওয়ার সমস্যা নাই, আমি দশ বাবা সব ঠিক করে দেবো, কোনো ভয় নেই।
হ্যাঁ বাবা।
এমন একটা মন্ত্র করে দেবো, তোমার মা তোমার আব্বা বলবে না যে স্কুল যা, শুধু বলবে খেলা খেলো।
তাহলে বুদ্ধিটা দেন বাবা।
দিছি বাবা, দিছি। এই যে বাবা, শীতকাল, এই শীতকালে পুকুরে যাবা, পুকুরে গিয়ে 2 ঘন্টা ডুব মেরে থাকবা, সব সমাধান মিটে যাবে বাবা, বুঝলেন বাবা?
জি বাবা, আমাকে একটা বড় উপকার করলে বাবা, সালাম।
হবে বাবা, হবে, যাও বাবা, যাও, যাও বাবা, যাও।
বাবা।
তোমাকে দোয়া করে দিলাম বাবা, তোমাকে স্কুলে কোনো সমস্যাতে কোনো হুকুমে দিয়ে পাঠাবে না, তুমি শুধু খেলা খেলো বাবা, শুধু খেলা খেলো বাবা। যাও বাবা, যাও। যাও
বাবা আপনি আমার বড় বাবা নেন আপনার বকশিস এটা রাখেন বাবা।
তাই বাবা, আমি খুব খুশি হলাম বাবা।
বাবা রাখেন।
যাও বাবা। শালা গান বের দিছি, দিন পর পেয়েছি, গান বের দিছি, যাতে হবে পরে আমি যাই পালিয়ে যাবো খুঁজে, পালিয়ে যাবো খুঁজে আর পাবো না। শালা আর আমি আমার মেলা দিন শিকার পাইলাম, শিকারে পেয়েছি, গান বের দিছি।
ওরে বাবা, বাবা আমাকে কি কাজ করতে বললো দেখো দিন। বাবা আমাকে মেরে ফেলার ধান্দা আছে নাকি? বাবা তো আমার সব হারিয়ে দিল। বাবা কি এত কালা, 2 ঘন্টা থাকবো কি করে বলো দিনি। বাবা যখন বলেছে তাহলে তো পালন করতেই হবে। বললাম ধরিরা বেন্দি, পরের কথা পর। বললা কি শীত, ও মা কেত মাথা নিয়ে আয় রে, বাবা আমাকে পাম দিচ্ছে, আমি ঘাটে গেলে নামতে গেলাম। ও মা কই রে, কেতা কম্বল সব নিয়ে আয়। আমি আর স্কুল কামাই করবো না মা, তোমার কথা ঠিক মা, আমি স্কুল যাবো, আজ থেকে প্রতিদিন যাবো স্কুলে। মা কই রে মা, কেতা বালিশ নিয়ে আয়, আমার কথা শোনে না রে মা, আসছেও না। মাকে বলছি আমি আজ থেকে স্কুলে যাবো, আর আমি স্কুল কামাই করবো না।